হিসাবে, মুসলমান হিসাবে আমি শুক্রবারের নামাজ পড়ি আর না পড়ি, ওয়াক্তিয়া নামাজ পড়ি আর না পড়ি, আমি কুরবানি দেই, কুরবানির গোশত খাই, ঈদের নামাজে যাই, সেই সুবাদে মুসলমান দুনিয়ার মানুষের খাতায়। সাতটা বিষয়ের উপর যদি বিশ্বাস না থাকে আল্লাহর খাতায় মুসলমান হওয়া, জোরে বলেন, যাবে না। এখন এই সাতটা বিষয় আমাদের ভিতরে কতটুকু আছে? এই সাতটা বিষয় যদি যথাযথ থাকে তাহলে আমি মুমিন, যদি আমার ভিতরে না থাকে তাহলে আমি যত নামি দামি মুফতি সাহেব হই আর বক্তা হই, আমি মুমিন না। এখন আমি যদি মুমিন না হই, আপনার ভিতরেও যদি না থাকে তাহলে আপনি কি মুমিন? জোরে বলেন না। বলা হয়েছে আমানতু বিল্লাহ, প্রথম বিশ্বাস কার উপর? জোরে বলেন। আল্লাহ শুধু খাওয়ায় আর পালে, আর কোনো কাম নাই না। দুনিয়াতে যা কিছু ঘটতেছে, আমি যা করতেছি সবকিছুর মালিক কে? যা করি না এটার মালিক কে? এইভাবে আমাকে বিশ্বাস রাখতে হবে। হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিস, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে উপস্থিত হও এমন ভাবে কান্নাকা তারা, যেমন আল্লাহ তোমাকে দেখতেছে। আমরা যদি ভূমি অফিসে যাই, চেয়ারম্যানের দরবারে যাই, অন্যান্য অফিসারের দরবারে যাই, যাই দেখবেন না আছে বিড়ি খাওয়া, না আছে পোশাক আশাক বাঁকা বোকা, না আছে কোনো কিছু, যাই না একেবারে মনে হয় কত ভুল বেয়াদবি করে আসছে, পাপ করে আসছে, একবারে নিরিবিলি বসে। অথচ চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, অমুক তমুক হাবি জাবি দুনিয়ার সারা বাংলাদেশের না, একবারে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প সহ পৃথিবীতে যত নামি দামি টাকাওয়ালা আছে তাদেরকে বানাইছেন কে? জোরে বলেন। আল্লাহ বললে সওয়াব আছে না নাই?
আছে।
অবশ্যই সওয়াব আছে। ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন যাই, আমার সময় খুব কম থাকে। এই সময়ের মালিক কে?
আল্লাহ।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের শপথ, নিশ্চয় প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত। কে বলেছেন? আল্লাহ। সময়ের শপথ করে বলেছেন আল্লাহ, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। তবে যাদের ভিতরে ইল্লাল্লাযীনা আমানু, যাদের ভিতরে ঈমান আছে তারা ক্ষতির মুক্ত। এখন ঈমান কার ভিতরে আছে? ওই যে আমি যেটা বলতেছিলাম, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতা আছে, আছে না? আপনার আমার দুই কাঁধে দুজন ফেরেশতা আছে যারা আমার আপনার পাপ বদি লিখতেছে।
নেকি লেখে, পাপও লেখে। আমি যেটা নেকির কাজ করি এটা লেখে, আবার যে পাপের কাজ করি এটাও লেখে। ডান কাঁধের ফেরেশতা পুণ্য লেখে, সওয়াব লেখে, বাম কাঁধের ফেরেশতা পাপ লেখে। এখন এই কথা যদি কারো উপর বিশ্বাস থাকে পরিপূর্ণভাবে, তাহলে এই লোকটা দুনিয়াতে কোনোদিন এরকম অপকর্ম করে গুনাহ করতে পারে না। কথা বলেন। কিন্তু এই কথার বিশ্বাস আমাদের মন থেকে ভুলায় দেয় শয়তান, যার কারণে আমরা কথায় কথায় মিথ্যা কথা বলি, কথায় কথায় ভুল করি, আবার দম্ভ হম্ব করে চলি। ইসলাম তো আমার ভিতরে নাই, তারপরেও বলি আমি ইসলামের সবচেয়ে বড় সেবক। এটা আমি আমার কথা বলি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতা আছে না নাই? তাফসীরে রুহুল বায়ানের ভিতরে এসেছে, প্রত্যেকটা মানুষের পুরা বডির মধ্যে তিনশো ষাটটা জোড়া আছে। কয়টা জোড়া? তিনশো ষাটটা জোড়া আছে। এই প্রত্যেক জোড়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একজন করে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছে। এই যে আমরা হাত সংকুচিত করি, প্রসারিত করি, সংকুচিত করি, প্রসারিত করি, কবজি বাঁকা করি, সোজা করে রাখি, হাঁটু বাঁকা করি, সোজা করে রাখি, এগুলার ভিতরে কাজ করে কে? আল্লাহ কাজ করায়। এখানে প্রত্যেকটা জয়েন্টের ভিতরে আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে দিয়েছে। সুতরাং জনগণের সামনে আমরা কোনো অপকর্ম, রোজার দিনে চা স্টলে বৈশা চা খায়, এইটা যদি জানতো যে আমার জয়েন্টের মধ্যে আমি যে আঙ্গুল দিয়ে কাপ ধরে চা খাইতেছি, আঙ্গুল তিনটা বাঁকা করছি, এই বাঁকা তিনটার মধ্যে তিনজন ফেরেশতা, ছয়জন ফেরেশতা আছে, এরা আমি রোজার দিনে চা খাইতেছি এর সাক্ষী। এইটা যদি কেউ অনুভব করতো তাহলে রোজার দিনে আমগো বাসার দোকানে বসে চা খাইতে পারতো না। কথা কন। নামাজের আজান হয়ে গেছে, আজানের সময় টিভির সাউন্ড বন্ধ করে দিয়া টিভির দিকে তাকায় দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চোখ প্রসারিত করার জন্য, সংকুচিত করার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। যদি কেউ অনুভব করত যে আমার চোখ সংকুচিত করা আর প্রসারিত করার জন্য ফেরেশতা আছে, ওই চোখ দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য রাত্রিতে রোজাদারি করব, সেটা বাদ দিয়ে আমি টিভি দেখতেছি, উলঙ্গ নারীদের নাচটা দেখতেছি, এই অনুভব যদি থাকতো কোনো একজন মানুষ টিভির দিকে তাকাইতে সাহস পেত। কি কথা ঠিক না ঠিক?
ঠিক।
আমার আমি যা বলি প্রত্যেকটা কথা দলিল আছে। তাহলে দুই নাম্বার বিশ্বাস কি? ওয়া মালাইকাতিহি, ফেরেশতা আছে না নাই? বিশ্বাস আছে এটা?
সবচেয়ে বড় চারজন ফেরেশতা হযরত জিবরাইল, চিনেন আপনারা? আল্লাহ নবীর কাছে, প্রত্যেকটা নবীর কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানবলী নিয়ে আসছে। এই যে কোরআন, এই কোরআন আল্লাহ নবীর কাছে চব্বিশ হাজার বারে নিয়ে এসেছেন কে? হযরত জিবরাইল, বার্তা বাহক উনি। দুই নম্বর হযরত আজরাইল, নাম কি? আজরাইল। তার কাম কি? কাম হলো আমার আপনার ভিতর থেকে রুহ বের করে নিয়ে যাওয়া, অর্থাৎ আমাকে মৃত্যু দিয়ে দেওয়া। তিন নম্বর ফেরেশতা হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, তিনি সিংহা রেডি করে রয়েছেন, একটু মুখ থেকে সরা না দেয়, বাসি দেওয়ার সময় নাই, সরাই নিলাম না, রেডি। যখন বলবে কোন, কোন বলতে শেষ, ফায়া কোন বলতে শেষ নাই, সাথে সাথে সিংহা ফু দিবে, আকাশ জমিন সব ভেঙে তোমার হইয়া সব কিয়ামত কায়েম হয়ে যাবে। আরেকজন আছে হযরতে ইসরাফিল, যিনি মেঘ কি করেন? মিকাইল আলাইহিস সালাম, যিনি মেঘ সঞ্চালনা করেন। আর অনেক দায়িত্ব তার আছে। সম্মানিত হাজির, তাহলে ফেরেশতাদের উপর বিশ্বাস রাখা দরকার আছে না নাই? এখন আমি যেই কাজগুলি করি, অপরাধ করি আর নেকির কাজ করি, যদি আমি টেনশন রাখি যে আমার কাজ ফেরেশতা দেখতেছেন, সেটা ভিডিও করে রাখতেছেন, তাহলে কোনো ব্যক্তি গুনার কাজ করতে পারবে? আমাদের ভেতরে ফেরেশতা সম্পর্কে জ্ঞানই নাই, আমাদের চিন্তা চেতনাই নাই, যার কারণে আমরা অবলীলায় সদা সর্বদা অপরাধ সংগঠিত করে যাচ্ছি। আমাদের ভিতরে অনুশোচনা বলতে নেই। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন কুতুব, কিতাবের বহু বচন, অনেকগুলি কিতাব পাঠিয়েছেন। এর মধ্যে একশো চারখানা মূল কিতাব, চারখানা বড় বড় কিতাব হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাবুর দিয়েছেন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত দিয়েছেন, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইনজিল কিতাব দিয়েছেন। আমার আপনার নবী, সর্বশেষ নবী সাইয়্যিদুল কাউনাইন নূরে মুজাসসাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন মাজিদ দিয়েছেন। কোরআন যখন পৃথিবীতে এসেছে, ইনজিল, তাওরাত এবং জাবুর সকল কিতাব এবং একশো খানা সহিফার যত আইন ছিল কোরআনের সাথে সাংঘর্ষিক, সব রহিত হয়ে গেছে। বন্ধ। একটা কথা আছে না, আপনারা অন্যভাবে বুঝবেন, আমি এটা ভালো বুঝি না, কিন্তু ভুল হলে আপনারা কেউ মাইন্ড করেন না। সিএস আর ওয়ান, তারপরে এস এস রেকর্ড আছে না, যেই রেকর্ডটা আরো দুইশো বছর আগে ছিল, ওই রেকর্ড আবার উনিশশো বাষট্টি সালের রেকর্ড দিয়ে ভেঙে গেছে, পন্ড হয়ে গেছে। তাহলে এক লোকের কাছে উনিশশো, মনে করেন উনিশশো না আঠারোশো সালের রেকর্ড আছে যে এই জমির মালিক আপনার বাবা, কিন্তু বাষট্টি সালের রেকর্ডের মধ্যে আমার নামে রেকর্ড হয়েছে, মালিক কে? জোরে কন।
আপনাদের আমি এক্সাম্পল দিলাম, তাও যদি না বুঝেন, মালিক কে? মালিক আমি। এখন আমার নামে বাষট্টির রেকর্ড আছে, এই মর্মে আমি মালিক। আপনার নামে আঠারো সালের রেকর্ড আছে, তাতে করে আপনার মালিকানা নাই, মালিকানা শেষ হয়ে গেছে। এই কথা কেন বললাম? কোরআন আসার পরে, কি আসার পরে? জোরে বলেন, কি আসার পরে? কোরআন আসার পরে বিগত সময়ের যে তিনটা বড় বড় কিতাব এবং একশো খানা সহিফা, যা আইন কানুন আছে, সব বিধান শেষ, সব বিধান। এখন আপনি যদি চটি বই নিয়ে, কি বই নিয়ে, চটি বই নিয়ে কোরআনের সাংঘর্ষিক কথা বলেন, ঈমান থাকবে? জোরে বলতে হবে, থাকবে না? না থাকবে এটা কিন্তু আমি ফতোয়া দিই না, ফতোয়া দিয়েছেন আপনি। কোরআন যে বিধিবিধান নাজিল করছে, আপনি যদি আগের তাওরাত কিতাবে এনে আপনি সাংঘর্ষিক বানায় বলান, তাহলে কিন্তু কোরআনের বিধান রহিত হবে না, আপনার পূর্বের কিতাবের বিধান রহিত হয়ে যাবে।
হ্যালো, হ্যাঁ শ্যাম। না,
চটি কিতাব নিয়ে এসে আপনি কোরআনের বিপক্ষ অবস্থান নিয়ে নেবেন, ঈমান থাকবে না।
বুঝি নাই।
জোরে বলেন, কি থাকবে না? জোরে বলতে হবে, কি থাকবে না?
ও বেল্টু ভাই আমার বাসায়,
ঈমান থাকবে না। আর এই ঈমান চোরা বর্তমান সময়ে পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে বেশি,
বাসায় তো কেউই নাই।
বিশেষ করে ঈমান চোরা বাংলাদেশে বেশি।
বুঝি নাই।
এই জন্য আমি কোরআনের আয়াত বলছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আচ্ছা ঠিক আছে, শনিবার ঠিক আছে, ওকে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মনোনীত এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষিত দ্বীনের নাম হলো ইসলাম।
আচ্ছা ঠিক আছে।
এখন ইসলাম কাকে বলা হয়? আপনি তো মনে করতেছেন আপনি তাওরাতের কিতাবের আমল করতেছেন, আপনি ইসলামের মধ্যে আছেন। আপনি জাবুর কিতাবের আমল করতেছেন, মনে করতেছেন আপনি ইসলামের মধ্যে আছেন। আপনি এরকম ইনজিল কিতাবের আমল করতেছেন, মনে করতেছেন আপনি কি ইসলামের মধ্যে আছেন। আপনি সটি বই কোরআন হাদিসের কোনো দলিল নাই, তার উপর আমল করতেছেন, মনে করছেন আপনি ইসলামের মধ্যে আছেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দ্বিধায় কোরআনের আয়াত যা জানায় দিয়েছেন, তোমার এই তাওরাত, জাবুর, ইনজিল যা আছে আগের একশো খানা সহিফা, এগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক যেটা হবে, এটা ইসলাম বলে বিবেচিত হবে না। এর দ্বারক বাহক যারা হবে তারা ইমানদার হবে না, তারা ইমানদার থাকবে না। এই জন্য সতর্কতার সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম এবং